রমজানের মাসে যখন হাফেজরা কোরআনে পাকের তিলাওয়াত করে, প্রথমে তো ওনারা রেলগাড়ি চালান। কেন চালান? কারণ রেলগাড়ি যদি না চালায় আপনাদের কাশি বেড়ে যায়, আপনাদের কাশি বেড়ে যায়। অথচ কোরআন অনেক সুন্দর জিনিস। আপনি যদি কোরআনকে কোরআনের মতো করে পড়তে দেন, বাংলাদেশে অনেক মসজিদ আছে, আপনি কোরআনের তিলাওয়াত মানুষকে পাগল করে ছেড়ে দেন। আপনি ঢাকার মধ্যে কিছু মসজিদ এমন আছে, আপনার তো ইচ্ছে করবে আরো পড়ুক। আমি হেরেমের মধ্যে, আপনারাও দেখেছেন অনেকে, শেখ সুদেশ যখন কেরাত পড়ে লম্বক্ষণ আপনারা দাঁড়িয়ে থাকেন না, আওয়াজ শব্দ থাকে থাকে না। কেন? কোরআনের খাস একটা আপিল আছে। আপনারা বুঝতে পেরেছেন সম্মানিত উপস্থিতি? এই এখান থেকে গৌস, এখন গৌসুল আজম বললে আমরা অনেকে ডিস্টার্ব হই না, অনেকে ডিস্টার্ব হই, ঠিক না? মনে রাখবেন, এটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, শুনবেন, মানুষকে সুন্দর করে বুঝাবেন। অনেক মানুষ অনেক জিনিস না বুঝার কারণে শুধু শুধু মেন্টালি ডিস্টার্ব হয়, মানুষকেও ডিস্টার্ব করে। আমাদের এখানে বলা হয় না যে গৌসুল আজম, এটা শিরক হবে যদি বলে। কেন? কারণ আমি বড় বড় আলেমদেরকেও বলতে শুনেছি, এটা তো নির্ঘাত শিরক। কেন? কারণ গতকালকে আপনারা আমার এই বক্তব্যের পরে প্রশ্ন করেছে অনেকে। সম্মানিত উপস্থিতি, কোরআনে পাকের মধ্যে কিছু শব্দ এমন আছে যেটা শুধু আল্লাহর জন্য, এটা আপনি বান্দার জন্য ব্যবহার করতে পারবেন না। বুঝতে পেরেছেন? কিছু শব্দ এমন আছে যেটা আল্লাহর জন্য ব্যবহৃত হয়, বান্দার জন্য ব্যবহৃত হয়। মারামারি নেই, মারামারি, কিন্তু আল্লাহর জন্য ব্যবহার হলে অর্থ একটা হবে, বান্দার জন্য ব্যবহার হলে অর্থ আরেকটা হবে। তখন সেটা রূপক, রূপক অর্থে চলে যাবে। বুঝতে পেরেছেন? যেমন সূরা ফাতিহার মধ্যে আলহামদুলিল্লাহ, ইলাহ মানে উপাস্য, যার ইবাদত করা হয়। আপনি ইলাহ আল্লাহ বাদে আর কাউকে বলতে পারবেন না। পারবেন? পারবেন। এটা আল্লাহর জন্য এক্সক্লুসিভ। এরপরে শব্দ হচ্ছে রব, আলহামদুলিল্লাহি রব্বিল, রব্বুন শব্দটা আমাদেরকে তরবিয়ত করে আমাদের প্রতিপালক আল্লাহ। কিন্তু এই রব শব্দটা আবার বান্দার জন্য কি হয় ব্যবহৃত? হযরতে ইউসুফ আলাইহিস ইসলামের সময়কালে হযরত ইউসুফ আলাইহিস ইসলাম যখন জেলের মধ্যে ছিলেন, তখন সেই সময় একজন বন্দী যখন ওনাকে জিজ্ঞেস করেছে একটা স্বপ্নের ব্যাপারে, তখন সেখানে তৎকালীন রাজার জন্য কোরআনের মধ্যে রব শব্দটি ব্যবহৃত হয়েছে। শিরিক হয়ে গেছে? হয় নাই। তাহলে বোঝা যাচ্ছে শুধু স্বপ্নের মধ্যে মিল থাকলে হবে না, শিরিক হওয়ার জন্য আরো বহুত কিছুর দরকার হয়। বুঝা গেছে? রব্বিল আলামিন আর রহমান আল্লাহর জন্য এক্সক্লুসিভ, কারো জন্য? আর রাহিম আল্লাহর জন্য ব্যবহৃত হয়, বান্দার জন্য ব্যবহৃত হয়। মালিক ইয়াউমিদ্দিন, মালিক আল্লাহর জন্য ব্যবহৃত, বান্দার জন্য। আপনারা বুঝতে পারছেন তো? আমরা সবাই মুসলিম এবং মুমিন। তো কোরআনের মধ্যে আল্লাহ নিজেকেও মুমিন বলেন নাই, তো এখন আল্লাহ মুমিন, আপনিও মুমিন, শিরিক হয়ে যাবে। আচ্ছা, কোরআনের আল্লাহ হচ্ছেন হাফিজুন আলিম, আল্লাহ রক্ষণাবেক্ষণকারী, হেফাজতকারী এবং অধিক জ্ঞাত। হযরত ইউসুফ আলাইহিস সালাম নিজের ক্ষেত্রে বলেছেন আমি হাফিজ এবং আলিম, শিরিক হয়ে যাবে। আচ্ছা, আপনাদের সিটিং ঠিক আছে? সম্মানিত ভাইয়েরা, যারা দাঁড়িয়ে আছেন দয়া করে যদি বসে যান খুব সুন্দর লাগবে দেখতে, খুব সুন্দর লাগবে দেখতে। আপনারা সুন্দর করে বসে যান, মাহফিলের সৌন্দর্য বাড়বে। সুন্দর করে বসে যান। হুজুর গৌসুল আজমের মাহফিল আদবের মাহফিল। আপনারা বাইতুল মুকাররমের মধ্যে যে এক্সাম্পল সেট করেছেন, এখনো পর্যন্ত বাইতুল মুকাররমের লোক আপনাদের কথা বলে। আপনাদেরকে শুধু এক সেকেন্ডে বসতে বলেছে, আপনারা চুপচাপ বসে গেছেন। এটা সুফিয়ায়ে কেরামের তরবিয়ত, এটা সুফিয়ায়ে কেরামের তরবিয়ত। আমাদেরকে বলা হবে বসতে, সাথে সাথে বসে যাব। আমাদেরকে বলা হবে চুপ করতে, সাথে সাথে চুপ করব। আমরা হাও মাও হাও মাও করব না। যদি হাও মাও করেন তাহলে বুঝতে হবে সুফিয়ায়ে কেরামের নিসবত নাই। আপনারা বুঝতে পেরেছেন? সবাই চুপচাপ, যারা যেখানে বসার যদি অবস্থা ভালো থাকে সবাই বসে যান। তো আমি আপনাদেরকে এটা আপনারা মনোযোগ দিয়ে শুনেন, এই প্রশ্নের উত্তর যেন আর দিতে না হয়। তাইলে কিছু শব্দ আল্লাহর, কিছু শব্দ বান্দার। আল্লাহর জন্য ব্যবহৃত হয়, বান্দার জন্য ব্যবহৃত হয়। গৌস শব্দটা আল্লাহর জন্য না শুধু, আপনারা বুঝতে পেরেছেন? গৌসুল আজম, এটা হুজুর গৌসুল আজমের বিশেষ একটা শান। আপনারা এটা দেখলেন, এখন আমি আপনাদেরকে আরো আজমের দিকে নিয়ে যাই। হযরতে আবু বকর সিদ্দিককে কি বলেন? সিদ্দিকে আকবর। সিদ্দিক আর সিদ্দিকে আকবর কে? অরিজিনাল সিদ্দিক আকবর তো আল্লাহ, কোরআনের আয়াত না? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে বড় সত্যবাদী কে?
তো সিদ্দিকে আকবর হচ্ছেন আল্লাহ। আপনি আবু বকর সিদ্দিককে বলেন নাই সিদ্দিকে আকবর, শিরিক হয়েছে? এটা সিদ্দিকে আকবরের শান, সিদ্দিকে আকবরের। হযরত উমর ফারুককে কি বলেন? ফারুকে আজম। তো ফারুকে আজম তো আল্লাহ। হক এবং বাতিলের মাঝখানে সবচেয়ে বড় ফারাক সৃষ্টিকারী আল্লাহ। কিন্তু আপনি ফারুকে আজমকে আমরা ফারুকে আজম বলি নাই, শিরিক হয়েছে? সবাই বলছি না? আচ্ছা, এরপরে উসমান গনিকে কি বলেন? কামেলুল হায়াই ওয়াল ঈমান আল গনি, আল্লাহু হুয়াল গনি ওয়া আনতুমুল ফুকারা, তোমরা ফকির, আল্লাহ গনি। তো গনি তো আল্লাহ, আপনি উসমানে গনিকে গনি বলেন নাই, শিরিক হয়ে গেছে। আচ্ছা, হযরত আলী কি বলেন? আলী ওয়াল আলিয়ুল আজিম, শিরিক হয়েছে? শিরিক হয় না। যেভাবে সিদ্দিককে সিদ্দিকে আকবর বলার কারণে শিরিক হয় না, ঠিক সেভাবে এখানে গৌসুল আজম বলার মধ্যে শিরিক। আপনি এখানে শিরিক বললে ওখানেও শিরিক বলতে হবে। আপনার।